নমস্কার বন্ধুরা, shiulir sathe golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনব গুজরাটি সাহিত্যের বিখ্যাত ছোট গল্প কাঁথা। গল্পটি লিখেছেন ধীরুবেন প্যাটেল আর গল্পটি বাংলায় অনুবাদ করেছেন সোমা বন্দ্যোপাধ্যায়। গল্পটি শুরু করার আগে তোমাদের বলি, যদি গল্পটি শুনে তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি গুজরাটি সাহিত্যের বিখ্যাত ছোট গল্প কাঁথা। লিখেছেন ধীরুবেন প্যাটেল আর গল্পটি বাংলায় অনুবাদ করেছেন সোমা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তুমি ওকে বিয়ে করলে কেন? আমার ভাগ্যে লেখা ছিল, কমলা বলল। তারপর নিঃশব্দে কাঁথা সেলাইয়ের ফোঁড় তুলতে লাগল। ওর রক্তাল্পতায় ভোগা আঙুলগুলো এত সরু যে মনে হয় মোটা সূচটার ভার বইতেও বুঝি অক্ষম। তবুও সেলাইগুলো তার নিঃশ্বাসের মতোই স্বাভাবিক আর দ্রুত পড়ছিল। লাজু কোনোদিনই বলতে পারবে না কখন মায়ের শ্বাস প্রশ্বাস থেমে যাবে আর ক্লান্ত শ্রান্ত মুখখানি মৃত্যু শীতল ছোঁয়ায় শান্ত আর নিরুদ্বিগ্ন দেখাবে। হয়তো আরও অনেক অনেক বছর পর, হয়তোবা। হঠাৎ নিজের বিশ্রী ভাবনায় লজ্জা পেয়ে লাজু কমলাকে উঁচু গলায় ঝগড়ার ভঙ্গিতে প্রশ্ন করে, তুমি কি ও তোমার ওষুধপত্র নিয়মিত খাও? তুমি যখন ভালো করেই জানো যে তোমাকে ওষুধ দেওয়ার মতো একজনও তোমার আশেপাশে নেই, তখন কি তোমার নিজের শরীরের কথা ভাবা উচিত নয়? আমাকে অকারণ ভাবিয়ে তুমি কি আনন্দ পাও বলো তো? কমলার আঙুলগুলো এক মুহূর্তের জন্য থেমে যায়। তারপর সে প্রায় ফিসফিসিয়ে বলে ওঠে, কোনো আনন্দই পাই না। কিন্তু লাজু, আমি তো রোজ ঠিক সময়ে ওষুধ খাই রে। তাহলে তোমার চেহারাটা এত ফ্যাকাশে দেখাচ্ছে কেন? কি রোগা আর শুকনো, তোমার হাড়গুলো পর্যন্ত দেখা যাচ্ছে। তোমাকে একটা কথা স্পষ্ট করে বলে দিই, আমি অষ্টপ্রহর তোমার পিছনে দৌড়তে পারবো না, আমার অত সময় নেই। আমি জানি রে, আমি তোকে এবার থেকে আর ডেকে পাঠাবো না। হ্যাঁ, তা তো বটেই। তার বদলে বিছানায় শুয়ে শুয়ে রোগে ভুগে মরাটাই তোমার ইচ্ছে নিশ্চয়ই। বাজে কথা বলো না তো, এদিকে তাকাও, আমার চোখের দিকে ভালো করে দেখো। সত্যি করে বলো তো, আমি ছাড়া দ্বিতীয় কেউ কি আছে যে তোমার দিকে একটি বারও ফিরে তাকাবার প্রয়োজন মনে করে? না, কমলা বলে ওঠে। তারপর আবার সেলাইয়ে মন দেয়।
ওই অসহায় ক্ষীণকণ্ঠের উত্তর শুনে লাজুর সর্বাঙ্গ জ্বালা ধরে। সে মায়ের হাত থেকে কাঁথাটা কেড়ে নেয়, কিন্তু এ কাজ করতে গিয়ে রাগের মাথায় সে খেয়াল করে না যে সূচটা কমলার হাতে ফুটে গেছে। সে বকেই যেতে থাকে। প্রতিটি মুহূর্তে তার কণ্ঠস্বর আরও চড়ে। তুমি কি একটা মানুষ? তোমার যেন কিছুতেই কিছু এসে যায় না। দিন রাত মুখে রক্ত তুলে খেটে চলেছ, আর একজন সমানে তোমাকে নিংড়ে চলেছে। তোমার টাকা পয়সা সব কেড়ে নিচ্ছে, অথচ তুমি প্রতিবাদের একটা শব্দ উচ্চারণ করতে সাহস পাও না। স্বয়ং ঈশ্বর চাইলেও তোমার মতো লোককে বাঁচিয়ে রাখতে পারবে না। রাগে দুঃখে লাজুর মুখটা লাল হয়ে ওঠে। কমলা ওর দিকে তাকিয়ে মৃদু হেসে উত্তর দেয়, হই তো এখনো পর্যন্ত আমায় বাঁচিয়ে রেখেছে। একেবারে বাজে কথা, এটাকে তুমি বাঁচা বলো? নিজের ঘরের দিকে তাকাও তো, নিজের জামা কাপড় দেখো, একবার নিজের শরীরের দিকে তাকাও। এভাবে নিজেকে তিল তিল করে শেষ করছো কেন? শুধুমাত্র একজনের মদের যোগান দিতে? তুই কি তোর বাবাকে চিনিস না? সে তো এখানে শুধু টাকার টানেই আসে। তাও যদি না পায় তাহলে হয়তো সে এখানে মুখ দেখাতে একবারও আসবে না। সেটা কি তোমার জন্য বিরাট কিছু খারাপ হবে? বরং মন্দের ভালো। তুমি এই সামান্য কথাটা বোঝো না কেন বলো তো? আমি যে তোর মতো শিক্ষিত নই রে। কমলা ফেলে দেওয়া কাঁথাটা তুলে নিতে হাত বাড়ায়। লাজু এতে আরও রেগে যায়। সে কাঁথাটা তুলে গুটিয়ে ঘরের এক প্রান্তে ছুঁড়ে দেয়। কমলা ক্ষুণ্ণ হয়, কিন্তু এতদিনে মেয়ের এইসব ব্যাপার স্যাপার তার গা সওয়া হয়ে গেছে। একটা দীর্ঘশ্বাস ফেলে শুধু জিজ্ঞেস করে, তোকে কি এক কাপ চা করে দেব? তোমার এই বাড়িতে নিশ্চয় দুধও নেই? আছে। ঠিক আছে, আমি চা খেতে পারি যদি তুমি আমার সঙ্গে খাও। কিছুক্ষণের জন্য লাজুর মন অনুতাপে ভরে ওঠে। কেন প্রতিবারই একই ঘটনা ঘটে? প্রতিবার মায়ের কাছে আসার জন্য তাকে অনেক কাঠ খড় পুড়িয়ে বিনয়কে রাজি করাতে হয়। সে রাজি হলে তখন ওর মনের মধ্যে কত কিছু করার ইচ্ছে ভিড় করতে থাকে। প্রথমেই মায়ের ঘরটা ওপর নিচ সব পরিষ্কার করবে, তারপর মায়ের চুলে তেল দিয়ে ভালো করে আঁচড়ে দেবে, মায়ের জন্য গরম গরম হালুয়া তৈরি করবে, মাকে খুব আদর ভালোবাসায় ভরিয়ে দেবে, রোজকার কত কথা জিজ্ঞেস করবে, নিজের কথা বলবে, বিনয়ের মেয়ে আর তার স্কুলের গল্প করবে, পড়শি কিকিবেনের আর তাদের বাড়ির কাজের মেয়ের গল্প শোনাবে। ওফ, কত কথাই যে বলার আছে, যা শেষ হবার নয়।
কিন্তু সে তো এখনো পর্যন্ত কিছু শুরুই করতে পারল না। আসলে যে মুহূর্তে সে বাড়িতে ঢুকল আর মায়ের অসহায় অবস্থাটা দেখল, তখনই রাগে আর দুঃখে তার মাথা থেকে পা পর্যন্ত জ্বলে উঠল। ইচ্ছে হচ্ছিল মায়ের কাঁধ দুটো ধরে খুব ভালো করে ঝাঁকিয়ে জাগিয়ে দেয়, যা কোনো এক গভীর অথচ সুপ্ত চেতনার তলায় তলিয়ে গেছে। আর যদি তা নাও হয়ে থাকে তবে হয়তো তার অস্তিত্বকেই শেষ করে দিতে চায়। লাজু তার রাগটাকে কোনো ক্রমেই বশে আনতে পারছিল না। যা মন চায় বলে, করেও। রাগের এক ভয়ঙ্কর বন্যায় তার অন্তর উথাল পাথাল করছিল। তার এই মা, সে এত দুর্বল কেন? এত অন্যায় কেন সে সহ্য করে চলেছে? পাঁচ মিনিটের জন্য হলেও সে কেন নিজের জন্য বাঁচে না? ওফ, কেন সে এমন একটা স্বার্থপর আর শয়তানকে বিয়ে করলো? আর কেনই বা তাকে আমাকে জন্ম দিতে হলো? হঠাৎ নিজের প্রতি বিরক্তিতে লাজুর অন্তরটা ভরে গেল। সে নিজেও তো একেবারে অপদার্থ, সেও তো মায়ের জন্য কিছুই করতে পারে না। বড়জোর কখনো একটু মিষ্টি, কখনো বা দু একটা জামা কাপড়, সামান্য কিছু টাকা, এই তো সে দিতে পারে। এসবের কোনো মানে হয় না। মায়ের দিন যেমন চলছিল চলে যায়, একা আর দুঃখী। সারাটা দিন কাঁথা সেলাই করে, সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ দেখায়, সকালে পাখিদের জন্য দানা ছড়ায়। শুধু এইসব করে দিন যাপন করতে হবে কেন তার মাকে? মা যে সামান্য কিছু খায় তাতে কোনো সন্দেহ নেই, না হলে বেঁচে আছে কিভাবে? সম্ভবত মাঝে মধ্যে এক আধজনের সঙ্গে কথাও বলে, কিন্তু জীবনের চমক অর্থাৎ বাঁচার আকর্ষণটাই চলে গেছে। আর এইটাই লাজু সহ্য করতে পারছে না। এইভাবে চলতে থাকলে একদিন না একদিন মারা যাবে, সারা জীবনে একটা দিনও বাঁচার মতো না বেঁচে। তখন আর কিছুই করা যাবে না, কোনো কিছুই করার থাকবে না। মাকে কি করে বোঝাবে যে ওকে বাঁচতে হবে, শুধু নিজের জন্য, শুধুই কাঁথা সেলাই করে দিন কাটাবার জন্য নয়, আর শুধুমাত্র এই কারণে যে কোনো এক সময় কেউ একজন তাকে বিয়ে করেছিল। সেই লোকটাকে কেন যে এই বাড়িতে ঢুকতে দেয়া হবে, আর কেনই বা যা যখন সামনে পাবে তা নিয়ে যেতে দেওয়া হবে। তাকে এটা করতে দেওয়া মায়ের উচিত নয়, কোনো মতেই নয়।
তোর চা। মায়ের হাত থেকে কাপটা নিয়ে লাজু হঠাৎ শান্ত হয়ে যায়। সেই ছোট থেকে বাড়ির কাপের এই নীল হলুদ ফুলগুলো তার খুব ভালো লাগত। তখন থেকেই মনের মধ্যে এক গোপন ইচ্ছে পোষণ করে রেখেছিল যে একদিন সে যখন বড় হবে, পৃথিবীর কোথাও না কোথাও ফুলগুলিকে সে সত্যি সত্যিই খুঁজে বার করবে, সেই ফুলের মালা বানিয়ে হাতে গলায় পরবে। কিন্তু সে ওই ফুলগুলিকে কোনো দিন বাস্তবে খুঁজে পায়নি, আর জানতেও পারেনি ওই ফুলের সুগন্ধ কেমন। কেমন করে না জানি এর মধ্যেই একদিন তার শৈশব শেষ হয়ে গেল। সে বিনয়ের হাত ধরে তার প্রিয় বাড়িটি ছাড়ল, কিন্তু তার চেতনা থেকে এত সহজে এই বাড়ি বিদায় নিল না। সে এই বাড়ির কথা কিছুতেই ভুলতে পারে না। যতদিন তার মা আছে এই বাড়িতে সে কিছুতেই পারবে না। তার মন মগজে সর্বদা বাড়িটা গেঁথে থাকে, তাকে কষ্ট দেয়, আঘাত করে। তার গলায় ওই বাড়ির চিন্তা একটা ভারী পাথরের মতো ঝোলে। আর তার নববিবাহিত জীবনের সুখ স্বপ্নে সে কিছুতেই সম্পূর্ণভাবে ডুবে যেতে পারে না। চায়ে চুমুক দেওয়ার আগে আবার একবার মাকে সে জিজ্ঞেস করে বসে, রাকেশ কেমন আছে? আমি জানি না। মা বাবাকে নিজের খবরাখবর দিতে কি হয়? বাবার কথা না হয় ভুলে গেছে, মায়ের জন্যও কি একবার ভাবে? অথচ তুমি কিন্তু সবসময় ওকে মাথায় তুলতে, যতই হোক ছেলে বলে কথা। বলো, ঠিক বলেছি কি না? চা ঠান্ডা হয়ে যাবে। এরপর দুজনেই কোনো কথা না বলে চা খেতে থাকে। কমলা ভাবছিল, লাজু সত্যিই বড় ভালো মনের মেয়ে। ওর মনে খুব মায়া মমতা, কিন্তু ওর জিভে বড় ধার, ঠিক যেন কাঁচি, তাও আবার সাধারণ নয়, আগুন গরম, একেবারে যেন উনুন থেকে তুলে আনা হয়েছে। ও না এলেই ভালো হতো, কিন্তু আর যে কেউ নেই, এই কথাও তো সত্যি। কিছুক্ষণ পর লাজু উঠে কাপ দুটো ধোয়। আর একবার সে কাপের ওপর আঁকা নীল আর হলুদ ফুলগুলো প্রাণ ভরে দেখে। হঠাৎ করে একটা বেদনা যেন তার হৃদয়কে আচ্ছন্ন করে দেয়। ইস, এতগুলো বছর কেটে গেল, অথচ এই ফুল খুঁজে বার করতে সে পারল না। সে মাকে খুব নরম গলায় বলে, আমি তোমাকে তোমার ভালোর জন্যই এসব কথা বলি। আমি জানি রে, নিজেকে এতটা অবহেলা করো না, নিজের শরীরের যত্ন নেওয়া উচিত। নেব। এই টাকাটা রাখো। আবার কেন? আমার কাছে আছে, রাখোই না, কাজে লাগবে। টাকাগুলো জোর করে মায়ের অনিচ্ছা সত্ত্বেও তার হাতে গুঁজে দিয়ে লাজু কিছুটা শান্তি পেল।
বোধহয় আগামী মাসে আসতে পারবো না। কেন, বাইরে যাচ্ছিস নাকি? না, আসলে বিনয় আমার এই জায়গায় আসাটা ঠিক পছন্দ করে না। কমলা এ কথা শুনে সঙ্গে সঙ্গেই ভয় পেয়ে যায়, বলে, তাহলে তোর আসার দরকার নেই, ও যা পছন্দ করে না তা তোর করা উচিত নয়, আমি তো ভালোই আছি, তুই আমার জন্য চিন্তা করিস না। কেন, আর কেউ আছে যে তোমার জন্য চিন্তা করবে? না। তাহলে আর কোনো কথাই নয়, আমি যখন আসবো পারবো, তবে তুমি আমার জন্য পথ চেয়ে বসে থেকো না। ঠিক আছে, থাকবো না। লাজু বাইরে আসে। সে ইচ্ছা সত্ত্বেও একথা বলতে পারে না, মা বেঁচে থাকো, যেমন করে হোক বাঁচার রাস্তাটা বের করো, আমার জন্যে আর তোমার নিজের জন্যেও। শুধু হাতটা নেড়ে চলে যায়। মেয়ে চলে যাওয়ার পর কমলা যেন স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারে। তারপর সে ঘরের কোণ থেকে কাঁথাটা তুলে নিয়ে সূচটা খুঁজতে শুরু করে। যতই হোক, এই কাঁথাই তো তার জীবনের আসল সত্য। নমস্কার।